আমার এই পিচি মামাকে নিয়ে হিমছড়ি ঝর্ণাটা দেখার জন্য যাচ্ছি। আমি ঝর্ণাটা চিনি না, সেজন্যই কিন্তু এই মামার সহযোগিতা নিচ্ছি। মামা, তুমি কি ঝর্ণাটা দেখাইবা?
হ্যাঁ।
দেখাবা। তোমার নাম কি?
রোমানা।
হ্যাঁ, আমার এই মামার নাম হলো রোমানা আক্তার। তুমি কি করো?
ফুল বিক্রি করি, মালা বিক্রি করি।
ও, তুমি ফুল এবং মালা বিক্রি করো। কোন দিকে, কোন দিকে যাবো?
আমরা
সেই জায়গা ওইটা চলো ভাই, ওইটা চলো, ওইটা।
কোন দিকে যাবো?
সোজা গিয়ে তারপর একবারে
হ্যাঁ, আমরা কিন্তু সোজা যাবো। হ্যাঁ, তুমি লেখাপড়া করো না? তোমার ফুলগুলো এইগুলো দেখি তো, মালাগুলো।
এগুলো বড়, নিচে গিয়ে দেখাবো।
ও, নিচে গিয়ে দেখাইবা। তোমার দেশের বাড়ি কোথায়? এখানে। তোমার আব্বু কি করে?
আমার আব্বু পার্কে। আবার আমি ছেড়ে দিবে না, ফেসবুকের মধ্যে ছেড়ে দিবে না।
আর ফেসবুকে ছাড়বো না, ইউটিউবে ছাড়বো।
না।
এখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাকে একটা ফুল দাও। আমি কিন্তু মামার কাছ থেকে একটি ছোট্ট উপহার নিলাম। আমি যে ফুলটা মামার কাছ থেকে নিচ্ছি সেটা কিন্তু ছায়া নিতে হচ্ছে। আমরা এখন হিমছড়ি ঝর্ণার কাছে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু সব আক্তারদের সাথে,
আপনি ভিডিও কেন করতেছেন? ভিডিও করেন না।
সব আক্তারদের সাথে আমরা পরিচিত হবে। সুমাইয়া আক্তার, তোমার নাম না কি বলছো? মোস্তাকিম আক্তার। ওর নাম কি?
মুস্তাকিমা নাকি?
ওর নাম কি? মুসলিমা আক্তার। ওর নাম কি? ওর নাম কি? ও সুমাইয়া আক্তার। দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখেন, এরা কিন্তু খুব সুন্দরভাবে ফুল বানায় নিজের হাতে। তারাই কিন্তু এই ফুলগুলো বিক্রি করে। আর অনেকের কাছ থেকে কিন্তু এই যে একটা মেয়েকে ফুল দিল, আমি বললাম তুমি ফুল কেন দিলা? বললো আমার ভালো লেগেছে। যাদেরকে পছন্দ হয় তাদেরকে ফুল দিয়ে উপহার দেয়, তারা উপহার দেয়। এবং এইগুলো কিন্তু 200 টাকা করে, 200 টাকা করে বিক্রি করে না, ওইগুলা 200 টাকা করে বিক্রি করে। আপনারা যখন এই হিমছড়ি পাহাড়ে আসবেন তখনই এই আমার ছোটো পারবেন, তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মামা, এই পিচ্চির মামা কিন্তু আমাকে এই ঝর্ণাটা, আমি কিন্তু ঝর্ণাটা সম্পর্কে জানা ছিল না এবং ঝর্ণাটা চিনতাম না। এই পিচ্চি মামা কিন্তু আমাকে এই ঝর্ণার সন্ধান দিছে এবং অনেক উপর থেকে, পাহাড়ের অনেক উপর থেকে কিন্তু আমাকে নিয়ে আসছে। এই যে এই ঝর্ণা, এই পিচ্চি মামা। তো মামা আমাকে একটা উপহার দিবে, এই গিফটটা করতে আছে। আমি তো মেয়ে না, তবুও দিছে যখন, তো এই গিফটটা আমি নিলাম। এখন আরেকটা জিনিস গিফট করছে, দেখেন তাদের মন কিন্তু অনেক, কি বলবো, বলার মতো বলে শেষ করা যাবে না। তুমি আমাকে এটা কেন দিছো?
সেটা দিচ্ছি।
হ্যাঁ, আমাকে ভালো লাগছে তাই দিছো। হ্যাঁ, তো আমাদের দেশের বাড়ি কি তুমি জানো?
ঢাকা।
না, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
জি।
কিশোরগঞ্জ, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। তো তুমি কি ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাও? তো এটা দিছ, এটা আমি গ্রহণ করছি, অনেক সুন্দর লাগছে। এটা তোমাকে দিয়ে দিই, এটা তুমি অন্য কাউকে দিবা, হ্যাঁ, মেয়েদেরকে দিবা। হ্যাঁ, আমি তো ছেলে, আমি ওইটা নিয়ে কি করবো? আর ওইটা নিচ্ছি, ওইটা তোমার এই উপহারটা আমি স্মৃতি হিসাবে রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ।